Yo, what's up guys, welcome back to my YouTube channel, new another vlog. তো গাইস আজকে আমাদের গেম খেলবো, তো ইন্টারেস্টিং গেম। তো ইন্টারেস্টিং গেম হলো চিপস নিয়ে। তো গাইস চিপস গেমের নাম হলো গেস the chips name. তো গাইস এখানে 10টা চিপস আছে, তো 10টা চিপস গেস করতে হবে তার খাইয়া যে কিরকম। যদি সে 10টা চিপস পারে গেস করতে তাহলে তার জন্য পুরস্কার আছে, আর যে যারা হারবে তাদের জন্য ডিয়ার আছে গাইস, একদম স্পেশাল ডিয়ার, ঠিক আছে গাইস। তো বাকি কথা আমার বন্ধু বান্ধব, তো গাইস আমার একটা কষ্টের একটা ব্যাপার আছে। তো মাদেন ভাই কয়েকদিন আগে ইউটিউব চ্যানেল ব্যান হয়ে গেছে, তো তার ইউটিউব চ্যানেল ব্যান হয়ে গেছে, তাই সে কয়েকদিন পর আবার ব্যাক করবে, তো তার পাশে থাকবেন। এবং আমাদের জাহিদ আলী ভাই কয়েকদিন পর আবার ব্যাক করতেছে, তো গাইস তাকে কেউ ভুলবেন না এবং তার ইউটিউব চ্যানেলে গিয়ে সবাই ঘুরে আসবেন। তার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো গাইস এখন বাকি কথা ইয়াসে বলবে, বেশি কথা আমরা আগাবো না।
Yo, what's up, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। সো গাইস অনেক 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 দিন পর আমার এই বন্ধুটাকে বলতে বলতে আজকে ব্লগ করে নিলাম। গাইস আমার ব্লগ করা কত, গাইস আমার ব্লগ করা এত আমার মানে সহ্যই হয় না। সো এতদিন পর আমরা ব্লগ করতে চলে আসলাম। এই এক সপ্তাহ আগে থেকে আমি বলতেছি ভাই ব্লগ কর কর কর, পরে আজকের এই দিনটা দেখতে হচ্ছে আমাদের। ব্লগ করার চিন্তা আমার মাথায় সবসময় আছে গাইস।
তো গাইস এখন আমরা বেশি কথা না আগে আমরা এখন গেমটা শুরু করি, ঠিক আছে গাইস। তো এখন আমাদের একটা নতুন টিম মেম্বার আছে, তো টিম মেম্বারের নাম হলো আলামিন। তো গাইস এখন ওই আসবে, ঠিক আছে, ওর সঙ্গে আপনারা পরিচয় নেবেন এই ভিডিওতে, ঠিক আছে।
আর পিছনে আমাদের ক্যামেরাম্যান আছে, আমাদের পক পক ক্যামেরাম্যান তাশফিক ভাই।
তাশফিক ভাই, তো গাইস তাশফিককে কিন্তু ওর সবাই চিনেন, ঠিক আছে।
তাশফিক ভাই একটা জোস।
ওই আমাদের যতগুলো ব্লগ আছে সবগুলো কিন্তু ওই ছিল, ঠিক আছে। এইবার আছে, ঠিক আছে। তো এইবার আমাদের আলামিন আসবে, ঠিক আছে। আলামিন তুমি আগে তোমারটা শেষ হলে আমরা শেষ।
আর গাইস শুনেন, তাশফিক নাকি ব্লগ করবে না শুনে আমার মনে অনেক কষ্ট লেগেছিল, কিন্তু ওর সিদ্ধান্ত নিয়েছে যে ব্লগ করবে। অনেক কষ্ট করে শালারে মানাইতে হইছে, পটাইতে হইতে অনেক কষ্ট হইছে আসলে।
তো গাইস এখন আমরা কথা না বেড়ে তো শুরু করবো। আয়।
আয় আয়, এই যে
তো এটা কিন্তু বেশি শরম পায়, ঠিক আছে গাইস।
রক পেপার সিজার, এই ওই উঠা।
তো গাইস এখন আলামিনের চোখ বানবো, বান্ধার পরে ওর বলতে হইব আমরা চিপস রাখবো, চিপস রাখার পরে ওর খায়া টেস্ট করে বলতে হইব চিপসের নাম। যদি 10টা নাম বেড়ে যায় তাহলে ওর বাইকে আছে আমাদের গিফট, মানে
এই ছেলেটা আসলে অনেক স্মাইলি বয়, সবসময় হাসতেই থাকে, মুখে হাসি যায় না, এত হাসে।
গাইস এখন ওর চোখটা বাইন্ধা লয়ে আগে। আমি কিন্তু সবসময় শক্ত করে বান্ধি, ঠিক আছে গাইস, বিশ্বাস হয় না।
না, কিছুই দেখি না। আল্লাহ রে।
তো গাইস বান্দা শেষ, এখন আমরা ওরে চিপস দিব। চিপস দেওয়ার পর ওর গেস করে বলতে হইব যে চিপসের নাম কি। যদি বলতে পারে তাহলে ওর জন্য পুরস্কার আছে, আর যদি না বলতে পারে তোর জন্য ওর জন্য একজন স্পেশাল ডিয়ার আছে। তো যদি ওই ডিয়ার পায় তাহলে সবচেয়ে বেশি মজা হইব, কারণ আমরা সবচেয়ে বেশি চাই ডিয়ার পাই। তো ডিয়ার পাই তাহলে আপনারাও মজা পাবেন, ঠিক আছে গাইস? তার জন্য আমরা ডিয়ার রাখছি আজকে। তো চলুন দেখা যাক এটা পর ডিয়ার দেখি কি পায়।
এই চিপস দেই,
আর আসলে আমার এই চশমা কিনে একদম আসলে কি বলবো, আচ্ছা ওটা নাই বলি, তো চশমাটা আমি রাইখা দিই।
Chips first chips.
খাও খাও খাও।
এই বেড়া খাস না কে?
হ্যাঁ
কই
এই যে, এই যে
খা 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 খা।
এত জুতে দোস্তে চিপসই ভাঙা গেছে, কি একটা মানুষ।
আসলে ওই একটু কনফিডেন্স, কারণ ওর অনেকদিন ধরে জীবনে ব্লগ করে না, আজকে প্রথম আসছে, ঠিক আছে, তার জন্য।
পটেটো Potato potato.
আচ্ছা গাইজ এটা বলার দরকার নাই ওই কি পাইছে, ঠিক আছে। তো আচ্ছা আর সেকেন্ড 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 সেকেন্ড,
পাইছো পাইছো, ঠিকই ঠিকই।
জানি না ভাই।
চলো এটা পজ গাইস, এটা কিন্তু পজ হয়ে গেছে, ঠিক আছে। তো এটা পজ হয়ে গেল। খাও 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 খাও।
রিং।
আচ্ছা গাইস যাই হোক,
এটা জানি না,
পজ পজ হয়ে গেছে গাইস। এখন চিপস কইতে পারে না গাইস।
So fun.
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি, 5 সেকেন্ড সময়। 1 2 3
2 3।
পারি না ভাই।
পজ।
আসলে অনেক বাতাস, সেজন্য সবকিছু উড়ে যাচ্ছে।
তার জন্য আমরা অনেক কষ্ট করে ভিডিওটা করতেছি।
আমি সবসময় ব্লগ করি।
ওই কিন্তু অনেক নার্ভাস, দেখছেন ওর গাইস, ওর হাত সবকিছু কাঁপতেছে, ওই যে কিভাবে ভিডিও করতেছে এটা
রিং চিপস।
আচ্ছা গাইস যাই হোক, ঠিক আছে গাইস, পরেরটা এটা পরে দেখা যাবে। নাও।
পটেটো।
পারবা পারবা।
রিঙ্কু।
So fun.
হ্যাঁ আসিস না,
Everything so fun.
এই যে এই যে এই যে,
আইরে কি মানুষ চিপসই বুঝতে পারে না।
পটেটো।
এই বেটা তুই দোলনা দোলাইতাছ কে?
অলরাইট অলরাইট অলরাইট,
ভাই তুই কেমন চিপস দেস? সব কিছু পইরা এই বেটা এডি না। এই শালাই মনে মজা লইতাছে। গায়া খতম, টাটা বাই বাই।
अरे कहना क्या चाहते हो?
এটা জানি না।
পজ পজ, এখন চোখটা খুলে দে।
টানা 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 টানা।
তো তুমি একটা পেয়েছো আর বাকি দেখো নয়টা, ঠিক আছে?
गजब बेइज्जती है।
কষ্ট, কষ্ট।
রাইট। ওর অনেক কষ্ট, কারণ ওই আজকে এমনি তো ওর হওয়ার ছিল, কারণ ও অনেক দিন ধরে জীবনে ভিডিও করে না, আজকে আইসে, তো অনেক নার্ভাস, ঠিক আছে? তো তার জন্য পারে না হয়তো বা, আর যে কারণে, কারণ আঙ্গুর নিয়ম তো নিয়মই, তার জন্য একটা পেরেছে যে তোর জন্য ডিয়ার তো হয়ে গেছে, এটা ডিয়ার ওর উপরে নির্ভর হয়ে গেছে। এবার দেখা যাক আমাদের ইয়াস কি করে এবার।
হ্যাঁ ইয়াস কি
ইয়াস,
বান্ধব
বান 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 সব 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 চিপসের নাম কমো, অল চিপস.
আচ্ছা ঠিক আছে, এটা দেখা যাবে।
Okay okay bro,
ওর নাক সহ বান্ধ লাগছে।
I am the rapper.
ওর নাক সবাই বানতে হইব।
কিরে আমি শুনবো কেমনে? কিছু শুনতেই তো পারতাছি না।
এক সেকেন্ড এক সেকেন্ড,
কি রে ভাই কিছু শুনতে পারতাছি না। কি রে ভাই?
হইছে হইছে।
এখন তো পাগল হয়ে গেছে আজকে। আচ্ছা তো আমরা এখন সরে যাবো, ঠিক আছে? ইয়াস প্লে
ওকে ওকে দে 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 খালি খামু বেটা।
না
Kurkure and red flavour,
red flavour, ঠিক আছে গাইস?
মানে টম কেচাপ ফ্লেভার।
কোনটা দিলি এত দিকি দুইটা কে?
আগে খায় গেস কর।
পপার্স কইছি না সব করে দেবো। মুখটা টেস্টে বয়ে গেছে। আহা, কি মজা। সানচিপস, I love you. এই তো আবার কি দিল? এত ছোট ছোট বাচ্চারাও করে দিল পটেটো। তাড়াতাড়ি ডাল।
বলছি
ওকে,
বেশি ভাব দেখা গেছে, পরে বুঝবো না পারলে ডিআর পাইবো যখন।
এই এই এরা চেঞ্জ করে অন্যটা দে, একটা দে। হ্যাঁ, তুই এটা আমাদের শিখাইতাস। হলুদ প্যাকেটের এই যে নামটা মানে নাই, রিং চিপস। রিং চিপস। ওহো, কাল চিপস। তখন সব চিপস কাল করবো, কাল চিপস। কিরে দেখ না কে? কিরে তুই দি আমার ফেভারিট চিপস দিতা কর। আয় হায়, স্টিক চিপস। কিরে আবার এটা দিলি কে? আমি পিলাম আলামিন। হ্যাঁ, কুরকুরে অন্য ফ্লেভার।
বেশি ওভার অ্যাক্টিং করতে।
এই এটা তো আমার ফেভারিট মিস্টার টুইস। কি নাম কয়ে দিল সব আমার না জিরোস।
গাইস ওর বান্দাটা এখন খুলে দিই, ঠিক আছে? তো তুমি এই যে পারছো, ঠিক আছে, মাত্র একটা পারো নাই, ঠিক আছে গাইস? ও 9টা পারছে কিন্তু একটা পারে নাই, ঠিক আছে?
এর নাম কই নাই, আমার পুরা শিওর মনে আছে আমি এটার নাম করছি।
এটার নাম বলো নাই।
এটা হচ্ছে এই যে পপার্স
পপার্স, এটা কি লেখা? পিলোস, পিলোস বলছে।
পিলসই তো কইছি।
প্রপার বলছে একটু আগে, এখন পিলোস।
বিলাস এটা বেশি।
তো দেখা যাক ওই কি প্রথম রাউন্ডে পরে জিতছে নাকি হারছে, এটা সবারটা চেক করে ঘুরে যাবে, ঠিক আছে গাইস? তো লেস এখন আমার কাপড়টা আসবে আসতে।
Yo guys, আজকে আমাদের আলামিন ইন the বসের পালা। আলামিন ইন the boss বুঝতে হবে। ও আপনাদের কি মনে হয় এই সব জিনিসের নাম বলতে পারবে? আমার তো মনে হয় না পারবে। ওর একসাথে একটা খারাপ কিছু হবে, আপনাদের এখনই আমি বলে দিলাম। দেখি সব ব্লকে বলি, আজকেও বন্ধু, আমার বন্ধুর সাথে আজকে খারাপ জিনিস হবে। ইয়াস।
দেখা যাক আমার সাথে কি খারাপ জিনিস হয়।
তো আমরা এখন চোখটি বেঁধে দেই।
হ্যাঁ,
তুই যদি দেওয়াস রে
এটা আবার নাক বানতেছে।
নাক সুন্দর
টাকসা ভাবে বানো, টাকসা
ভাই, নাক সুন্দর মানুষ না ভাই।
টাকসা ভাবে ওরে আমি জিততে দিতাম না।
খাও খাও।
প্রথমে দিয়া দে, এই যে
এটা আমার অনেক ফেভারিট চিপস, লাল চিপস।
সাইডে দাও তোমার
এটা ছোটবেলা অনেক খেয়েছি। সহজ ব্যাপার, জিরোস।
এলে আরেকটা আছে নে, বুঝলাম না।
ও আরো সহজ। তো potato.
আরে ভাই
Oh my god, favourite chips. এটা হলো আমাদের কি বলা চিপসটার নাম ভুলে গেলাম না, মনে গেছে, কুরকুরে, অন্য ফ্লেভার।
রাখি নাই রে ভাই,
ও গাইড, এটা খাই তো মুখে স্বাদে। এটার নাম হলো পিলোস। এবার কেন যেন তো মুখে স্বাদ হইতেছে।
নাও ভাই, এটা তুই নিচে দেখতাছ,
গাইস, এটা কিরকম যেন লাগতেছে। এটার নাম হলো, নামটা মনে হইতেছে না, রেড কালার নাকি কি যেন একটা,
মোর নাম কইতে হবে নাকি গাইস? আপনারা বলেন, চিটিং করতেছ না।
মিস্টার টুইস্ট, Mister twist.
ভাই ভাই দিতাছি ভাই, কত খাইবি তুই মনে হয় দেখতাছ।
আল্লাহ গাইস, কি আমার সাথে কি
নে কি রে, এরা শেষ।
এটার নাম এটা একটু আলু দিয়ে বানানো হয়েছে, তো অনেক খাইছি আগে। এই জিনিসটার নাম হলো সান। নাম স্টিক চিপস।
আশা করি।
দেয়নি
ঠেল ঠেল ঠেল।
কি চিপস দিও? আরেকটা চিপস। কি চিপস? এর নাম রিং চিপস। গাইস আর কয়টা যে বাকি আছে গাইস, আমি কিন্তু সব পারি গাইস। আমার ইয়াকে আমার কাছে কি বললো, আমার ভাইকে খারাপ
ধর, দাঁড়া, আরেকটা চিজ বাকি আছে।
গাইস। এটা কি গাইস? এই এইসব চলবো না, এইসব চিটিং গাইস, এইসব চিটিং।
শেষ পর্যন্ত সবচেয়ে নাম কইনি, একটু প্র্যাঙ্ক তো করাই যায়।
গাইস আমার আজকে অনেক খুশি লাগছে গাইস, আজকে আমার অনেক খুশি হয়েছে যে আজকে আমি সবগুলো নাম বলতে পারি, কারণ এর আগের ব্লগে আমার সঙ্গে যে প্র্যাঙ্ক হয়েছিল আর আমি এখনো ভুলতে পারি নাই। তো আশা ওরা মজা করলে তাই কিছু বলতাছি না।
তিনি তো সব জিতে নিছে, আমি আর কি জিতবো?
তাশফিক আজকে জিতবো, আজকে জানি তাশফিক আজকে জিতবো।
আরে জিতবা মিয়া, চিন্তা করো না,
ও তাশফিক আজকে জিতবো।
ভাই গেমেই।
ভালো করে বান্ধিস, তুই আবার চালাকি করিস না।
ও হে লাগাই দি পট্টি।
এই যে নাক তো নাক,
আরে ভাই রাখি তো
হ্যাঁ নাক।
না না, নাক দিয়া দেখা যায় না, কোটাতে। আরে ডাইকা লাইছি পট্টি, তাশফিকের 12টা পাঁচ বাবু।
ওই আবার গান পেয়ে যাচ্ছে, ঠিক আছে, হিরো আলমের গান, নতুন গান বেরিয়েছে।
বড় দোনো একশো সেরা বল।
লো প্রথমে না না প্রথমে দিব, ফার্স্টে আমি ওকে এটা দিতে চাই। নাও।
বুঝছো?
দুইটাই বুঝ জ্বালাইছে। ও
বুঝাই যায়
চুম্মা দে দে।
তাসিকে চিটিং মিটিং করতেছে গাইস।
হ্যাঁ
লাল
তাসফিক তো পুরাই একটা মাখন পোলা, তোর সাথে তো আমরা কেউই পারবো না মনে হয়, কিন্তু আমি তো সব কিছু ভাই।
আমার মনে হয় তাসিকে দেখতেছে,
না দেখবো ভাই,
ল ভাই ল, তুই খা ভাই, জানি
যদি পায়া যায়।
এটা
জানি আমার বন্ধু তো সব পারবো। নাও নাও নাও,
খাও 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 খাও।
আমি জানতাম বেটা আমার বন্ধু কইছি না সব পারবো। আরো আছে, তুই পুরাটা খাও না, জানি আতাও
আগে খাই না, না না দিছো। এটা হচ্ছে সান দিছো নাকি?
না ভাই,
এটা পটেটো।
আরে ভাই তুমি হাত দা না দিয়ে আগে খাও মিয়া। এই যে হাত দা ভাই, এইসব ভাই চিটিং চলবো না।
দেখো নাকি ভাই, আর নাই।
এটা দাও মিয়া, ওই
এই যে
এটা কুকুরে দিছো।
নো ইয়াসে কি করতেছে এসব?
দিছি,
পিলো
ঢুকতে পাও, ঢুকতে পাও।
Pillow pillow দিছো নাকি?
ताशफिक चीज बड़ी है मस्त मस्त, ताशफिक चीज बड़ी है मस्त, ताशफिक चीज बड़ी है मस्त मस्त, ताशफिक चीज बड़ी है मस्त।
এটা জিরো জিরো জিরো
ताशफिक का खेल बहुत अच्छा है भाई, मस्त मस्त।
দিছো নি?
<laughs> जी जी।
এটা রিং চিপস।
ओ
হিরো মানে যে আমার কার।
গাইস।
আজকে পুরো নাচতে মন চাইছে, কারণ আজকে হলো ইয়াস এবং আলামিন নতুন চাইছে, তো তাদের আজকে ডিয়ার, এবং আমি আর তাসফিক পেয়ে গেছি পুরস্কার, ঠিক আছে? তো আমরা দুজনে পাইছি এটা, ঠিক আছে?
তো গাইস আমি এবার বেঁচে গেলাম ডিয়ার হাত থেকে সুন্দর করে।
এবার আমরা ডিয়ার হাতে বেঁচে গেছি, ঠিক আছে? তো যেহেতু ওগরে আগে আডা মাখছি, তার জন্য এবার ওরা একটু আডাও খাইবো, মানে আডা একটু মুখে না মাখামো।
আরে আটা না দাঁড়া বাটা ডিয়ার দিয়ে নি, ভালো ডিয়ার দিব।
আর এবার এই যে লেবু খাইতে হইব আবার দুইজনে,
লেবু না দেখ কেমনে খাইতে হয়, লেবু খাওয়াই দিতেছে এখনই।
ও সেই একটা ডিয়ার। তো গাইস এখন আমরা বলি, ঠিক আছে গাইস?
শালা রে কঠিন গাইস, মানে চাল লাগে।
এই যে গাইস জোস, ঠিক আছে গাইস? এখন এটা আলামিন খাক,
এটা সেরা লেবু আলামিন ভাইয়ের জন্য, এটা খেতে হবে, না খেতে পারলে
খাও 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 খাও,
খাও।
হ্যাঁ খাওয়া খাও তুমি খাও, এতই খাও।
হ্যাঁ খাইতে হইব, রিঅ্যাকশন দিতে হইব। তুমি ভাই এখান থেকে উঠো, পরে সব ঝাল লাগলে পরে উঠো, এখানে গেলে বলো, এখান থেকে উঠো, এখান থেকে উঠো, উঠা খাও, যে ঝাল লাগে তুমি তো অনেক কিছু দিবা, লও খাও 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 খাও, তাড়াতাড়ি খাও।
নাও না খাও খাও না তাতে খাও, কিচ্ছু হবে না, জান নাই বেশি।
এমনি না, এমনি না, রসি ভাই খাও না, আমরা রসি ভাই যাচ্ছি, দাঁড়া।
রসি ভাই এখন আছে তো
তাই একটু কাছে যা, কাছে যা।
না না ঠিক আছে।
অনেক ঝাল লাগতেছে, কারণ এবার আমরা দেখবো যে আমরা যেটা বলছিলাম চ্যালেঞ্জে যেটা আছে সেটা রুলস অফ রুলস, ঠিক আছে গাইস?
এবার আমি এখন না মানে বুঝি নাকি না থাকা মাফ করে দিলাম, যাক এটা ইয়াসের ভালো হবে।
ঠিক আছে গাইস, আচ্ছা মাফ করে দিল, এবার ওই খাক, ঠিক আছে গাইস? এই যে খাওয়া শেষ হয়েছে, হয়েছে।
এসে থাক, ওই সার খাওয়া লাগবে না,
এখন কিরকম লাগে তোমার ভিতরে, এটা কিরকম ফিল হইতেছে
ভাই
চাল লাগে
দেখো?
জাল হইছে অনেক।
ঝাল
লালে লাল রূপে গোল মরিচের,
হয়েছে অনেক। তো তুমি একটা ওর চোখটা প্রায় কান্দা কান্দা ভাবায় বসে, ঠিক আছে গাইস? তো এখন কি বলবো, তো এত কাছে নেওয়া লাগতো না, ঠিক আছে? তো আমরা যেটা বলছিলাম সব লাইভ হবো, ঠিক আছে? এবার আমাদের ইয়াসের পালা, ঠিক আছে? তো এবার আলামিন ভাইয়া ধরো তুমি ক্যামেরাটা, ঠিক আছে?
ভাই, ইয়াস বাচ্চা যখন
আসো তুমি ইয়াস।
এক সেকেন্ড, আমি
এই যে এবার ইয়াসের দিয়ে অল্প দিন থাক, বেশি দিন আছে চলো
গাইস এবার কারণ ওর মুখে একবার আডা মারানো হয়েছে, আর আলামিনের মুখে যে কি করা হয়েছে এটা তো আপনারা দেখছেন।
দিব খাইতে পারবা ইয়াস?
আডা মাখলে আমি খাইতাম না, খুব সত্যি কথা।
ভাই ভাই
ঠিক আছে আটা ফালাই দিলাম,
গাইস, গাইস এই যে গাইস, এই যে দেখেন, এই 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 তো দিয়া দিলাম গাইস।
না আডা কই ফালাইছ, লাগিয়ে রইছে।
দাঁড়া বাটা হয়েছে, এবার দে খাকে
হ্যাঁ এই যে চিপসও দিলাম, ঠিক আছে? তো চিপসটা ফালাই দিই, ঠিক আছে? এখন খাও তুমি,
এবার দাঁড়া দাঁড়া, আগে না আগে না না এবার খাও।
খাও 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 খাও।
এটা চিনি, এটা চিনি ভাই,
এটা ঠিক আচ্ছা, ওরে মাপ দিলাম কারণ ছোট বাচ্চা তো।
খাও খাও খাও, এমন হাত মেরে কামড় মারলে হবে না।
খাও খাও।
লালে লাল রূপে গোল মরিচের।
ইয়ো গাইস, তো গাইস আজকে মতন আমাদের এই ব্লগ শেষ, এবং আপনাকে যা বললাম আমাদের আগে যে ব্লগগুলো ছাড়ছি, তো অবশ্যই তারা এই সব ভিডিও দেখবেন, ঠিক আছে? তো আগেগুলো হয়তো বা আমাদের কোনো সিরিয়াল নাই, ঠিক আছে, সিরিয়াল বাই সিরিয়াল করতে পারি, কারণ তখন আমি ইউটিউবে কিছু বুঝতাম না, এখন আর কি বুঝি। তো গাইস এখন আমাদের এই ভিডিওটা যারা যারা দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা, ঠিক আছে? যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি ভালো নাও লাগে তাহলে আপনারা লাইক করবেন, ঠিক আছে? তো let's go, second ব্লগে দেখা হবে।